কয়লা দূষণ বন্ধ করো, পায়রা নদী রক্ষা করো এই স্লোগানে বরগুনার তালতলীতে নৌ র্যালি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে এশিয়া ডে অফ অ্যাকশন কর্মসূচি উপলক্ষে উপজেলার খোট্টারচর এলাকায় তাপবিদ্যুৎ কেন্দ্রের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে কয়লা ব্যবহারের বিরুদ্ধে নানান প্ল্যাকার্ড ফেস্টুন প্রদর্শন করা হয়। এ সময় বক্তারা বলেন, বরিশাল ৩০৭ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের কয়লা ধোয়া বর্জ্য পায়রা নদীতে ফেলার কারণে এই নদীতে ইলিশ কমে যাচ্ছে। এছাড়াও নির্গত কালো ধোঁয়ায় ট্যাংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্যের জীববৈচিত্র্য সহ হুমকির মুখে পড়েছে এলাকার জনজীবন। অবিলম্বে কয়লা ভিত্তিক তাপ বিদ্যুৎ প্রকল্প বাতিলের দাবি জানান বক্তারা। এ সময় শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত রক্ষা কমিটির সমন্বয়ক জাহাঙ্গীর মিয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
তাপবিদ্যুৎ কেন্দ্রের কারণে আমাদের এই অঞ্চলে আগে যে পরিমাণ ফসল হইতো, ডাল, তারপর ধান এবং অন্য তরমুজ, এরকম যে পরিমাণ সবজি এবং ফসল হইতো সেই পরিমাণ সবজি এখন আর হয় না। তাপবিদ্যুৎ কেন্দ্রের কালো ধোঁয়ার কারণে এগুলো আস্তে আস্তে কমে যায়, কমতেছে এবং এই অঞ্চলে মানুষের শ্বাসকষ্ট সহ অ্যাজমা এবং বিভিন্ন ধরনের রোগ বাড়তেছে। আমরা চাই অতি দ্রুত এই তাপবিদ্যুৎ কেন্দ্র আসলে বন্ধ করার দাবিতেই আজকে মানববন্ধন, এবং আমরাও চাই তাপবিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে যায়।